এটাও আজকে না হলেও আগে আলোচনা হয়েছে, প্রস্তাব আপনাদেরও ছিল অল্টারনেটিভ। তাহলে আমরা কোনটাতে গিয়ে আসলে সমাধানে পৌঁছতে পারবো? আমাদের মত হচ্ছে কনস্টিটিউশনাল পড়তে গেলে নানা জটিলতা দেখা যাচ্ছে এবং সমাধানে পৌঁছাটা খুব দুরূহ হয়ে যাচ্ছে। এর কারণ ব্যাখ্যা করতে গেলে যেটা আসে, কনস্টিটিউশনে অনেকগুলো অনুচ্ছেদ ফাংশনেবল এখন নাই। আবার যদি আমরা সরকার গঠন প্রক্রিয়া থেকে পরবর্তী অ্যাক্টিভিটিসগুলো যদি দেখি সরকারের, সে জায়গাতেও কিন্তু সব ক্ষেত্রে কনস্টিটিউশনাল প্রসেসকে অনুসরণ করা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর বিশেষ করে ঐক্যমত্য কমিশনের যে বিষয়গুলো, এখানে অনেক কনস্টিটিউশনাল ম্যাটার আছে, যে ম্যাটারগুলো অ্যামেন্ডমেন্ট করা, ঐক্যমত্য কমিশনের যে নোট অফ ডিসেন্ট সহ চুরাশিটা বিষয় আছে, এখানে অনেক সাংবিধানিক বিষয় আছে। তাহলে এখানেও আমরা সমাধান করা কঠিন হয়ে যাচ্ছে। কনস্টিটিউশনাল প্রসেসটা আসলে যেভাবে আছে এক্সিস্টিং কনস্টিটিউশন, সে পথে সুস্পষ্টভাবে রাস্তা খোলা যাচ্ছে না। কেউ মত দিচ্ছি, ব্যাখ্যা দিচ্ছি নিজের মতামত অথবা দলীয় অবস্থানের জায়গা থেকে, কিন্তু সে ব্যাখ্যা আবার পাল্টা ব্যাখ্যা আসতেছে।
এটা এটা রেখে যাব।
তো পাল্টা ব্যাখ্যা এসে যেটা থাকবে, পাল্টা ব্যাখ্যা দলীয় স্ট্যান্ড থেকে তো ব্যাখ্যা দিবেই, কিন্তু সেখানে আমরা যদি কনফিউশন তৈরি করে ফেলি তাহলে এটা ভুল বোঝাবুঝির যেটা জন্ম দেবে সেটা না হওয়াই ভালো। সেকেন্ড হচ্ছে কোর্টে যদি আমরা যাই ওয়ান জিরো সিক্সের মাধ্যমে, অ্যাডভোকেট শিশিরমণি যেটা ব্যাখ্যা দিয়েছে এটা রিপিট করতে চাই না, এখানে অনেকগুলো ডিফিকাল্টিস তৈরি হবে। সবচেয়ে বড় যে জিনিসটা আমরা আগে আলোচনা করেছি, বিভিন্ন সময়েও দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে রাজনীতিতে, যে আদালতকে রাজনীতি টেনে আনা, এটা অ্যাবসলিউটলি একটা পলিটিক্যাল ম্যাটার হয়ে গেছে জাতীয় ঐক্যমত্য কমিটির। কেমন জাতির স্বার্থে হয়েছে, এখানে যারা আছে আমরা পলিটিক্যাল পার্টির প্রতিনিধি, তাহলে এখানে ঐক্যমত হওয়া মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত হওয়া, সে ভিত্তিতে এগিয়ে যাওয়া। তাহলে আমাদের কোর্টে গেলে যেটা হবে, যে ব্যাখ্যাটা একটু আগে আসছে, কোর্টের আসলে একটা হলো এই জায়গায় রাজনীতির জায়গায় টেনে আনলে, আমি গত মিটিংয়েও বলেছি সতেরো তারিখ, এখানে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট যেটা তৈরি হয়, আমাদের এই জায়গাটা কিন্তু স্পর্শকাতর, আমাদের অভিজ্ঞতা সেটা বলে, আমাদের অতীত ইতিহাসও সেটা বলে। কাকে আমি অনুকম্পা দিয়ে পার্সোনালি বেনিফিটটা নেব, কোর্টে গেলে কিন্তু এটা রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। রাষ্ট্র যেহেতু এখানে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তাহলে ঐক্যমত্য কমিশন কি রাষ্ট্র এবং জাতিকে ক্ষতিগ্রস্ত করে এমন একটা জিনিস জাতির উপর চাপিয়ে দিতে চায়? আমার মনে হয় আমরা কেউ এটার উপর একমত হব না। এটা ব্যাড প্রেসিডেন্ট তৈরি হলে ফিউচারের জন্য কিন্তু জটিলতা আরও বাড়াবে। কোর্টকে যদি আমরা আপাতত একটা স্টেপ পার হওয়ার জন্য পার্মানেন্ট একটা জটিলতায় ফেলে দিই, তাহলে কোর্ট থেকে পরবর্তী সময়ে যদি চ্যালেঞ্জে যায়, তো কোর্টটা আগেই একটা রায় দিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে আবার কোর্ট কীভাবে করবে? তো এই জটিলতাগুলো আবার ভবিষ্যতের সুদূর প্রসারী কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি করবে। দেশের মধ্যে একটা এই পথ ধরে অরাজকতার পথ উন্মুক্ত করে দিতে পারে, কোনো সলিউশনের জায়গা পাওয়া যাবে না, এমন জটিল পরিস্থিতি রাষ্ট্রকে নিয়ে যেতে পারে। তা আমার মনে হয় এই পথগুলো খুবই জটিল। সহজ পথ যেটা আমি মনে করি, যেহেতু আমরা রাজনৈতিক দলগুলো এখানে বসেছি, আলাপ আলোচনা হচ্ছে, অনেক দূর এগিয়েছি, আমরা খুব কাছাকাছি আসছি বলেও আমার ধারণা। That means একটা কনসেনসাস ডেভেলপ করেছে আমাদের মধ্যে যে পলিটিক্যাল সমঝোতার আমি কত পলিটিক্যালি একটা সলভ হোক আলোচনার ভিত্তিতে। সে ভিত্তিটা হচ্ছে আমরা গণভোটে যেতে চাই। আমরা যেহেতু সব বিষয়ে একমত হতে পারছি না, তাহলে আমরা জনগণের কাছে দিয়ে দিই, জনগণ যেটা ডিসাইড করবে সে আর আমরা মেনে নেব। আমি ওই দিন মানে সিনিয়র অ্যাডভাইজার যেদিন ডিসাইড করেছেন দলের স্ট্যান্ড থেকে আমি ক্লিয়ার কি বলেছি, আমাদের সুস্পষ্ট অভিমত হচ্ছে জনগণ যে রায়টা দেবে আমরা সেটা মেনে নেব, সেটা আমাদের পক্ষে যাক বিপক্ষে যাক। কেন মেনে নেব? দল এখানে বড় নয়, দেশ এবং জাতীয় স্বার্থ বড়, এই জায়গায় আমরা অবশ্যই মেনে নেব। তা আমরা সবাই মিলে যেহেতু এক জায়গায় আসতে পারছি না সর্বসম্মতভাবে, তাহলে আমরা জনগণের কাছে দিলে তাহলে আমরা যে will of the people যে বলি, এটা বলার মধ্যে না থেকে এটা একটা প্রায়োগিক অবস্থা তৈরি হবে, একটা হিস্ট্রিক্যাল ঘটনা রচনা করবে, যেটা আমরা ট্রেন মিস করেছি তাৎক্ষণিকভাবে অভ্যুত্থানের পরপর যেটা আমরা করি নাই, এখানে একটা ভালো প্রসেস ওয়ে বের হয়েছে, এই জায়গায় আমরা চলে যেতে পারি। এখানেও আবার একটা দুটো জিনিস আসতেছে, তাহলে আপনি জনগণের কাছে কীভাবে যাবেন? গণভোটটা গভর্নমেন্ট ইলেকশন কমিশনকেই তো বলতে হবে, তো ইলেকশন কমিশনই তো আয়োজন করবে, এর বাইরে তার সিস্টেম নাই। তো ইলেকশন কমিশনকে গভর্নমেন্টকে বলতে হবে, সরকারকে। তো এখানে আবার কেউ কেউ মত দিচ্ছেন যে এখানে ওয়ান জিরো সিক্সের মাধ্যমে যাবে। আমরা কোনোভাবে আদালতের এই অপিনিয়নটাকে যথেষ্ট আইনগত ভিত্তি মনে করছি না। তার জন্য চাইতে শক্তিশালী বিষয়টা হবে যদি আমরা সিওর মাধ্যমে যাই, কনস্টিটিউশনাল অর্ডার, এখানে ডিফার থাকবে। সেই জন্য আমরা আবার আলোচনা যদি নিজের মধ্যে করে কাছাকাছি আসতে পারি বা থার্ড কোনো ওয়ে রাস্তা বের করতে পারি কিনা, আলটিমেটলি যেতে হবে গণভোটে। গণভোটের প্রসেসগুলোর জন্য যদি আরও ওয়ার্ক হোমওয়ার্ক করে আমরা যদি আগাইতে পারি, হয়তো আমরা একমত হব। আমাদের কনভিন্স করো ওয়ান জিরো সিক্স যারা এটা মত পোষণ করেন, অথবা আমরা যেটা মত পোষণ করছি সিও, সেটা আমরা ওনাদের সাথে ডায়লগে যাব, আলোচনা করে সবাই মিলে আমরা ঠিক করব, অথবা তৃতীয় কোনো পথ আমরা বের করব। এক কথায় বলতে হচ্ছে জাতির সংস্কার চায় এবং সংস্কারের জন্য আমরা এখানে বসেছি এবং এই গভর্নমেন্টের কমিটমেন্ট হচ্ছে সংস্কার এবং সংস্কার ভিত্তিতে নির্বাচন। এগুলো রেকর্ডে আছে, এগুলো ডিনাই করার কোনো সুযোগ নেই। যদি আপনি বলেন যে হ্যাঁ ডকুমেন্ট দেন, তাহলে একদিন সময় দিলে পরদিন আমি হাজির করতে পারবো, কারণ এগুলো তো সবখানে আর্কাইভে আছে, নিয়ে আসা যাবে। তো গভর্নমেন্টের কমিটমেন্ট জাতির প্রতি আছে, জনগণের অভিপ্রায়ের প্রেক্ষিতে গঠিত সরকার কমিটমেন্ট পূরণ করবে, এটাই আমাদের প্রত্যাশা। আর এখানে যেহেতু জনগণ চাচ্ছে, তাহলে সংস্কারের পক্ষে আমাদের অবস্থান সবসময় ছিল, এখনও আছে। আমরা এই ব্যাপারে আন্তরিক, দেশের সাথে জাতির সাথে আমরা সর্বোচ্চ এখানে ছাড় দেওয়ার জন্য প্রস্তুত আছি। মাঝে মধ্যে আমার হোসেন ভাই রসিকতা করেন কিনা জানি না, আমি একটু বলে ফেলছি, কিছু মনে করেন না। তো এভাবে আমরা না বলে আমরা আগাইতে পারি সবাই মিলে। কী হবে, আমরা ওই ডেস্টিনেশন যেটা এখন আপাতত একটা কনসাসনেস তৈরি হয়ে যাচ্ছে গণভোটের জায়গা, এটা কীভাবে আমরা ইফেক্টিভলি ইয়া বাস্তবায়ন করতে পারি, আমরা সেদিকে গেলেই ভালো। সালাউদ্দিনের বক্তব্যে ওই যে একটা আরপির ব্যাপারে কথা বলছেন, আমি একমত। এখানে আরেকটা পয়েন্ট আসে, আরপির অ্যামেন্ডমেন্টও এখানে লাগবে। যদি আমরা এই সংস্কার সনদের ভিত্তিতে ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনকে বলতে হয়, আরপিএর জায়গায় যেতে হবে। Already forty six amendment, forty six অনুচ্ছেদের অ্যামেন্ডমেন্ট আরপিও আইন মন্ত্রণালয়ে ওনারা পাঠিয়েছেন ইসির পক্ষ থেকে। তাহলে এটা আপনার আরপিও সংশোধনের যে প্রক্রিয়া, এটা সো মাচ ইজি, এটা একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট জটিল না। তো সেইখানে গভর্নমেন্ট আর ইসির যে প্রস্তাবের ভিত্তিতে অন্যান্য অনুচ্ছেদগুলো অ্যামেন্ড করবে, তার সাথে কিন্তু এটা ইনক্লুড করলে এটি ইজিলি হয়ে যায় আর কি, এখানে আর কোনো জটিলতা থাকছে না। তা আমরা যত সহজ পথে আগাইতে পারি এটা বেটার, এবং safety for future any challenge আমরা ফেস করতে পারবো। সেই জন্য জুলাই সনদের একটা আইনগত ভিত্তির উপরেই গণভোটটা হওয়া উচিত, যে জনগণ এটা অনুমোদন করে কি না।
বাস্তবায়ন হবে কিনা এটা না, বাস্তবায়ন প্রক্রিয়া ওই সনদের ভিতরেই বর্ণনা থাকবে, প্রক্রিয়াটা সনদের ভিতরেই থাকবে। জনগণ এই সনদটাকে অনুমোদন করে কিনা, জনগণ সমর্থন করে কিনা। তাহলে যদি রেফারেন্ডামটা এটার উপর হয়ে যায়, জুলাই সনদের আইনি ভিত্তি হবে এবং সবচেয়ে শক্তিশালী ভিত্তি। সেটার ভিতরে নেক্সট ইলেকশন, পরের পার্লামেন্ট আসবে, পার্লামেন্ট এটা টোটাল মেজরিটি যদি নাও হয় কোনো দলের, সবাই মিলে আমরা পাশ করবো, এই কমিটমেন্ট এখানে থাকবে। যেমনটি নাইনটি ওয়ান হয়েছিল, নাইনটি ওয়ানেরটা কিন্তু টোটাল মেজরিটি না, সরকার গঠনের মেজরিটিও কেউ পায়নি। আমরা সমর্থন দিয়েই কিন্তু সমর্থন দিয়ে জাতীয় স্বার্থে আমরা সরকার গঠনের সুযোগ করে দিয়েছিলাম। আবার টোটাল মেজরিটি আমরা সহ মিলেও কিন্তু হয়নি, সেখানে আরও অন্যান্য দলেরও সমর্থন লেগেছে অ্যামেন্ডমেন্ট করার জন্য। কেন? ওই যে একটা রূপরেখার উপর সবাই একমত হয়েছিল, এই কনসাসনেসটাকে পার্লামেন্ট কিন্তু মেনে নিতে বাধ্য হয়েছিল কমিটমেন্টের জায়গা থেকে। একইভাবে যদি আমরা গণভোটে তখন যেভাবে গিয়েছিল তখন আবার যাব কিনা, একটা গণভোট আগে হয়ে গেলে আবার সেকেন্ড টাইম হবে কিনা, এগুলো ডিবেট আছে, প্রয়োজন নাও হইতে পারে, এখানে এক্সপার্ট ওপিনিয়ন আসতে পারে। আমাদের পরের বিষয়টা আমরা এখানে আলোচনার জরুরি না, আগে গণভোটটা হয়ে যাক, তারপরে আমরা পার্লামেন্টে গিয়ে সবাই মিলে এটা পার করে দিলে এটা আর কোনো ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ার সম্ভাবনা নেই। মাননীয় সভাপতি, আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমার বক্তব্য শোনার জন্য এবং জাতির কাছে আমরা যেন আশ্বস্ত করতে পারি আমরা সবাই মিলে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব হামিদুর রহমান আজাদ। না, আমি একটু বলি, এখন তো একটা।